এক হাজারেরও বেশি খেজুর গাছ লাগানো এক জায়গায়। তো কোথায় এত সুন্দর একটি জায়গা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন অ্যান্ড আমিও অনেক ভালো আছি। তো ফার্স্ট অফ অল আমরা বাসা থেকে দুইটা বাইকে চারজন বের হয়ে পড়ি এত সুন্দর একটি জায়গায় আসার জন্য। তো দেখতেও তো পারছেন সুন্দর একটি রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। তো আমরা একটি বাজারের ভিতর চলে আসলাম, আর এই বাজার থেকে কিন্তু জায়গাটা বেশি দূর না, অল্প একটু। আমরা যে বাজারে এসেছি এই বাজারের নাম কিন্তু হচ্ছে খোর্দ বাজার। আর এই বাজার থেকে কলারোয়া রোডে গেলেই সামনে দেখা যাবে সেই সুন্দর জায়গাটা। দেন আমরা কিন্তু সে জায়গাটায় চলে আসি এবং রাস্তা থেকে কিন্তু সে জায়গাটা দেখা যাচ্ছিল, বাট আমরা যাব কিভাবে সেটাই বুঝতেছিলাম না, যেহেতু আমরা জায়গাটা ভালোভাবে চিনি না। আমরা তো মনে মনে ভাবছি হয়তো যেতে পারবো না, যাওয়ার রাস্তা নেই, কারণ চারিপাশে সব পুকুর। তখনই রাস্তা দিয়ে একটি ছোট ভাই আসছিল, আমরা তার কাছে জিজ্ঞেস করছিলাম যে ভাই ওই জায়গাটা কি যাওয়া যাবে না বা কিভাবে যাব। সে আমাদের বলছিল যে ভাই এই পাশ দিয়ে তো যাওয়া যাবে না, অন্য একটি পাশ দিয়ে যাওয়া যাবে, আপনারা আমার সাথে চলেন, আমি আপনাদের দিয়ে আসছি। দেন আমরাও কিন্তু ছোট ভাইয়ের সাথে যাওয়া শুরু করলাম ওই জায়গাটায় যাওয়ার জন্য, দেখা যাক যেতে পারি কিনা। তো যাই হোক, আমরা গ্রামের ভিতরে ছোট্ট রাস্তা দিয়ে আমরা সে জায়গাটায় যাওয়ার চেষ্টা করছি। আর এই রাস্তাটা কিন্তু একদম গ্রামের ভিতরে কোনো মেইন রোড না, একদম মানুষের চলাচল করার জন্য যে রাস্তা, আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম সে জায়গাটায়। তো ফাইনালি কিন্তু আমরা সে জায়গাটায় চলে আসছি। আর দেখতে তো পারছেন চারিপাশে এতগুলো খেজুর গাছ দেখে আসলে মনটা ভালো হয়ে গেল। আর এখানে কিন্তু শুধু আমরা আসি নাই, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসে এই সুন্দর জায়গাটা দেখার জন্য। আসলে এক জায়গায় এক হাজারেরও বেশি খেজুর গাছ লাগানো বিষয়টা একটু সুন্দর না, আর এই সুন্দর দেখার জন্যই কিন্তু মানুষ ছুটে আসে এই জায়গায়। তো আর কি, আমি এত সুন্দর একটি জায়গায় যাবো আর ভিডিও করবো না, এটা তো কোনো কথাই নাই। তো আমিও শুরু করে দিলাম আমার কাজ বাজ, আপনারা তো ভালো করেই জানেন। তো এই জায়গায় আসার পরে মনে হলো প্রকৃতি যেন নিজ হাতে করে এই গাছগুলো একসাথে সাজিয়ে দিয়েছে, আর এই প্রকৃতির মাঝে কিন্তু হারিয়ে যেতে চায় সবাই। তো এখানে আসা মাত্রই কিন্তু একজন গাছের মাথায় উঠে গেছে, দেখতে তো পারছেন। সে বলছে এত সুন্দর একটি জায়গায় এসেছি আর গাছে উঠে ছবি তুলবো না, এটা তো কোনো কথাই নাই, সেজন্য একদম সর্বোচ্চ গাছের মাথায় উঠে গেছে সে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।